রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, এই যে ব্যাপারগুলো থাকে না, এগুলোকে ম্যানেজ করুন যত বেশি সম্ভব হয়। বন্ধুত্ব, কিছু যোগাযোগ বৃদ্ধি, কিছু সিলেকশনের ফেজ তৈরি হওয়া, কোনো ভালো কলেজে চান্স পাওয়া, কোনো সিলেকশনের মধ্যে দিয়ে আন্ডারগো করা। তবে দশমে বৃহস্পতি কিছু কিছু পজিটিভ ফলাফলও জীবনচক্রে আনে। সমস্যার মধ্যে একটু দু একটা ডিজিজ নিয়ে ভোগাবে, চোখের প্রবলেম হতে পারে, কোল্ড কফের প্রবলেম এমনি। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। আর আপনারা জানেন কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা বারবারই নক্ষত্রভিত্তিক আলোচনাও করেছি, এর আগেও আমরা নক্ষত্রভিত্তিক আলোচনা করেছি। নানা রকম ভালো মন্দ বিষয়বস্তুগুলো নিয়েও কিন্তু আমরা বারবার চর্চা করেছি বা বারবার আলোচনা করার চেষ্টা করেছি। আজকেও কিন্তু কন্যা রাশির জাতক বা জাতিকাদের নিয়ে বিভিন্ন রকম বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। প্রসঙ্গত আপনাদের জানাই, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কিছু ট্রানজিট আপনাদের জন্য ভালো, তবে কিছু ট্রানজিট আপনাদের জন্য যথেষ্টই দুর্বল বা সমস্যার। যদি প্র্যাকটিক্যালি দেখতে হয়, এবং আমি যদি একদম কিছু অ্যানসিয়েন্ট পুস্তক যেমন সুন্দরানন্দ জ্যোতিষকাব্য, ইয়াবনা জাতকা বা ইউএস পুলিপানিজির গোচর ফল দীপিকা বা সো যে ট্রানজিট রিলেটেড রেফারেন্সগুলো আমাদের আছে, সেগুলো নিয়ে যদি আমরা একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি, তাহলে আপনাদের সবার প্রথমে বলতে হয়, এই সমসাময়িক সময়ে বৃহস্পতির ট্রানজিট যেটা আগামী 2 মাসেও আপনি পাবেন, সেই বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনার জন্য মধ্যম। খুব ভালো বৃহস্পতির ট্রানজিট কিন্তু লক্ষ্য করতে পারছি না। বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনাদের জন্য প্র্যাকটিক্যালি বলতে গেলে দুর্বল প্রকৃতির। বৃহস্পতি ট্রানজিট কোনো না কোনোভাবে সমস্যাকে রিপ্রেজেন্ট করে। এবং এই যে দশমে বৃহস্পতি, দেখুন কিছু কিছু ক্ষেত্রে ভালো। এটা যদি বলি 10th হাউসে Jupiter and it's not very good or it's not good at all, তাহলে তো মানে বিষয়টাই ভুল বলা হয়েছে। তবে দশমে বৃহস্পতি কিছু কিছু পজিটিভ ফলাফলও জীবনচক্রে আনে। সমস্যার মধ্যে একটু দু একটা ডিজিজ নিয়ে ভোগাবে, চোখের প্রবলেম হতে পারে, কোল্ড কফের প্রবলেম, এমনিতেও সেশন এরকমই।
সেগুলো একটু বেশি ভোগাতে পারে, ছোটোখাটো প্রবলেমের মধ্যে ফেলতে পারে, বাট ঠিক আছে। দেখুন, এই কথাটা সঠিক নয় যে প্রত্যেক প্ল্যানেটই যে ভালো গ্রহ সে শুধু ভালো ফলই দেয় না। রাহুও ভালো ফল দিতে পারে, স্যাটার্ন ইউজুয়ালি ভালো ফল দিতে পারে, বৃহস্পতিও নেগেটিভ ফল দিতে পারে। ভাব অনুসারে ফলাফল। আমার যে বন্ধু সে আপনারও বন্ধু হবে এরকম তো কোনো কথা নেই। আপনার যে মহাশত্রু সে হয়তো অন্য একজনের বন্ধু হতে পারে। তাহলে এইভাবে বন্ধুত্ব হয় না যে এ বন্ধু মানে সবার বন্ধু, নো, সেটা কখনো হতে পারে। অ্যাটলিস্ট একজন যদি ভয়ঙ্কর লাভ করে, একজন ভয়ঙ্কর ক্ষতিতে পড়বে। এক জায়গায় রাত হলে আর এক জায়গায় দিন হবে। যে জায়গায় আপনি খরচ বেশি করবেন সেখানে অর্থের অভাব হবে। যে সম্পর্কে ভালোবাসা প্রচুর রাখবেন, বিপরীত মানুষটাও একটা টাইমের পর ভালোই বাসবে। হ্যাঁ, এবার দু একজনের কপাল তো খুব ভালো হয়, সেখানে গিয়ে দেখেছি সারা জীবন হাজবেন্ড ভালোবেসে গেলেন, ওয়াইফ ভালোবাসতে পারলেন না। সারা জীবন ওয়াইফ ভালোবেসে গেলেন, হাজবেন্ড যেন ঠিক সেই জায়গাটা দিতে পারলেন না। এটা আমরা অলমোস্ট লাইফে দেখি, কম হোক বেশি হোক, এই ধরনের একটা বিষয়বস্তু জীবনচক্রে কিন্তু আসে। যেটা মূল বক্তব্য বা মূল কথা, আজকে সময় দাঁড়িয়ে বৃহস্পতি ট্রানজিট মধ্যমই পড়বে, ভালো নয়। খুব ভালো ট্রানজিট কিসের আছে আপনাদের জানেন? বুধের ট্রানজিটটা ভালো। বুধের ট্রানজিট একটা লং টাইম আপনাদের ভালো ফল দেবে। আমি বলে দিই, প্রথমত 17ই জানুয়ারি পর্যন্ত বুধের ট্রানজিট খুব ভালো for your education, for your family, mental peace, কিছুটা স্যাটিসফ্যাকশন, কিছুটা শান্তি, কিছুটা প্রশান্তি, এগুলো বাড়াবে। কিছু যোগাযোগ বৃদ্ধি, কিছু সিলেকশনের ফেজ তৈরি হওয়া, কোনো ভালো কলেজে চান্স পাওয়া, কোনো সিলেকশনের মধ্যে দিয়ে আন্ডারগো করা, কোনো কোনো ক্ষেত্রে প্রচুর পজিটিভ ভাইবস তৈরি হওয়া। যেহেতু সিলেকশন হতে পারে অনেকের এই সময়, আমরা দেখতে পারবো নেট সেট বিভিন্ন এক্সামিনেশনগুলো হয়তো আছে, তো অনেকেই এই সময় বিভিন্ন এক্সামে অ্যাপেয়ার হবেন এবং সেই এক্সামে আপনার কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই বাড়বে। এক্সাম রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটাই বাড়বে। 100% শিওর যে আপনি এডুকেশন, এক্সাম, হ্যাঁ, বাড়ি, গৃহ, ছোটোখাটো কলহ, এই রিলেটেড ম্যাটারে যদি আপনার প্রকৃত অর্থে ক্রন্দল থেকে থাকে, অশান্তি থেকে থাকে, বুধের ট্রানজিট সাপোর্টিভ। এবং অলমোস্ট আমরা 3রা ফেব্রুয়ারির পরেও যে বাকি সময়টা, আমরা 2 মাস নিয়ে আলোচনা করছি, 2-2.5 মাস, সেই সময়টাও ভালো। বুধের ট্রানজিট সেখানেও আপনার জন্য বেশ সাপোর্টিভই হবে। সেখানে লিগ্যাল ইস্যুসগুলো কমবে, হ্যাঁ, মানসিক প্রশান্তি লাভের পরিমাণটা বৃদ্ধি প্রাপ্ত হবে। বিভিন্ন ক্ষেত্রে দেখবেন মেন্টালি পিচ পাচ্ছেন, যেটা এই মুহূর্তে নেই। অনেকের এই মুহূর্তে মেন্টাল পিচ নেই। সো কোনো না কোনোভাবে যাদের মেন্টাল পিচ বড় ঘাটতি আছে, মানসিক শান্তি বা প্রশান্তিটা যারা কোনোভাবেই পাচ্ছেন না, মানসিক শান্তি বা প্রশান্তিটা যারা একেবারেই লাভ করতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি জীবনচক্রে আসবে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক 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 বেশি আসবে। বুধের ট্রানজিট ভালো, তবে আমি বলে দিই কেতুর ট্রানজিট কিন্তু মিক্সড ফলাফল দেবে। দ্বাদশে কেতু কিছু শত্রুতা দেয়, ম্যাক্সিমাম পুস্তকাদির ভাষায় দ্বাদশে কেতুর ম্যালফিক প্রভাবটা বেশি, কিছু শত্রু থেকে সাবধানে থাকবেন। যে কোনো ইনভেস্টমেন্ট যদি করতে হয় জীবনচক্রে ইনভেস্টমেন্ট করতেই হবে, একটু বুঝে শুনে করবেন, একটু বোধগম্যতা রাখবেন। আরেকটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট যে রবির ট্রানজিটটা দেখুন, রবি বেসিক্যালি আপনার প্রথমে থাকছে চতুর্থে, তারপরে থাকবে পঞ্চমে। না, রবি কিন্তু ট্রানজিট হিসেবে খুব ভালো পজিশনে থাকছে না, যদিও পিচ ইন your family বা ফ্যামিলি মেম্বার্স বা গৃহজ বিষয় একটু বিঘ্নিত ম্যাক্সিমামভাবে হতে পারে, কিন্তু একটা কথা অস্বীকার করতে পারছি না, একটা কথা অস্বীকার করছি না, পিচ বিঘ্নিত হলেও কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো যে ম্যানেজেবল, because বুধের ট্রানজিট আছে, শুক্রের ট্রানজিট আছে, সেগুলো তো সাপোর্টিভ। আচ্ছা, এবার চলে আসি ট্রানজিট স্যাটার্নের নিয়ে। স্যাটার্ন সেভেন্থে কণ্টক শনি অনেকে বলেন, অনেকে বলেন না। স্যাটার্ন সেভেন্থে মধ্যম ফল দেবে, সাপোর্টিভ বলবো না, বাট আপনার যে বিরুদ্ধ আচরণ করবে তাও না। এটা নয় যে আপনাকে প্রচুর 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 নেগেটিভ ভাইবসের মধ্যে ভরিয়ে দেবে, বাট এটা ঠিক যে it's not very supportive for you, যে আপনার হট করে প্রফেশনাল প্রচুর প্রোগ্রেস দিয়ে দিল, প্রচুর সাপোর্টের জায়গায় চলে গেলেন, নো। আপনার জন্য মঙ্গলের ট্রানজিটটাও মধ্যম। মঙ্গলের ট্রানজিট আপনার জন্য ভালো হবে অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি 23-এর পর, তার আগে মঙ্গলের ট্রানজিটটা একটু আপস অ্যান্ড ডাউন আছে। সম্পর্কগুলোকে ম্যানেজ করতে হবে, রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, এই যে ব্যাপারগুলো থাকে না, এগুলোকে ম্যানেজ করুন যত বেশি সম্ভব হয়। বন্ধুত্ব, রিলেশনশিপ, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি ম্যাটারগুলি তো আমাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, ইত্যাদি ম্যাটারগুলি আমাদের লাইফে খুব সাপোর্টিভ জায়গা তৈরি করে দেয়। সো এই ম্যাটারগুলিকে যত বেশি নিয়ন্ত্রণ করা যায় তত বেশি নিয়ন্ত্রণ করে চলুন তো দেখি কি হয়। আমি আশা রাখছি এটাও অলমোস্ট আপনার জন্য সাপোর্টিভই হয়। বাকি থাকলো দুটো ট্রানজিট, একটা রাহুর আর একটা শুক্রের। একটা খুব ভালো, মানে এর থেকে ভালো হয় না, আর একটা মধ্যম। রাহুর ট্রানজিটটা খুব ভালো নয়। রাহু আপনাদের সিক্সথ হাউসে আছে, ঠিক আছে, অলমোস্ট চলছে, মাঝে মাঝে রোগ ব্যাধি নিয়ে কষ্ট পাচ্ছেন, মাঝে মাঝে শত্রুতা নিয়ে কষ্ট পাচ্ছেন, একটু ups and down, ups and down, ups and down এটা হতে থাকছে, তাই না? এই জায়গাটা কিন্তু অলমোস্ট ইম্পর্টেন্ট। এই জায়গাটা নিয়ে আমাদের বিশেষ করে ভাবার দরকার আছে, এই জায়গাটা নিয়ে বিশেষ করে আমাদের পরিকল্পনা করার দরকার রয়েছে। তাতে আমার মনে হয় যে আপনিও কিছু সাপোর্টিভ জায়গা পাবেন। তবে ভিনাসের ট্রানজিট মাত্রা অতিরিক্ত ভালো, আপনার গৃহজ প্রবলেম মিটবে চতুর্থে শুক্র, আপনার বাড়িতে শান্তি আসবে চতুর্থে শুক্র, আপনার মানসিক চাপ অনেকটা কমবে চতুর্থ শুক্র 13ই জানুয়ারি পর্যন্ত good, or I can say better. মানসিক শান্তি, প্রশান্তি, গৃহজ প্রবলেম, এডুকেশন, নতুন বাড়ি, property, everything will be good. ভালো, আর ভালো মানে ভালো, পরিবারের সদস্যদের সাথে বন্ডিং, সম্পর্ক খুব ভালো দিকে যাবে। 13ই জানুয়ারির পরে ফিফথে শুক্রের ট্রানজিটও খুব ভালো। শুক্র ফিফথ হাউসে আপনার সন্তান, আপনার পরিবার, আপনার পরিবার বৃদ্ধি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটিস, হাজার রকম অ্যাক্টিভিটিস that you have, সেই সমস্ত বিষয়ে আপনাকে কিন্তু নতুন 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 সুযোগ বা অপরচুনিটিসগুলো এনে দেবে। So that can be a very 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 great transit for you. সেটা আপনার জন্য অনেকটা সাপোর্টিভ হতে পারে। তবে 6 ফেব্রুয়ারি পর্যন্ত শুক্রের ট্রানজিট নিয়ে আমি প্রচুর আশাবাদী যে বুধের ট্রানজিট আর শুক্রের ট্রানজিট এবং সামহাউ জুপিটার, কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য দু একটি প্ল্যানেট সাপোর্টিভ হবে আপনার জন্য। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সাপোর্ট আসুক, ভালো থাকুন, উন্নতি হোক, গণেশের কৃপা থাকুক। জয় শ্রী গণেশ।